হ্যালো, আসসালামু আলাইকুম। এটা আরেকটা স্লিপার, এটার ভিতর কালার তিনটা আছে, নেভি ব্লু, চকলেট আর ব্ল্যাক। এটাও সাইজ 40 থেকে 43, এটারও সাইজ 40 থেকে 43। হ্যাঁ, ওয়াশেবল, ওয়াশ করে শুকায় ফেলতে হবে সবগুলোই, যেহেতু এখানে আপারগুলোতে অন্যান্য ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, কিন্তু শুকায় ফেলতে হবে পানিতে ভিজলে। আর সোলটা তো ফুল ওয়াশেবল, সমস্যা নেই, পানিতে লাগলে হাতটা চলাতে সমস্যা নেই। এটা হলো 40 থেকে 43। এই হলো ডিজাইন, কালো তিনোটা আমি দেখাই দিতেছি। এই ডিজাইনটা অনেকেরই পরিচিত পরিচিত ডিজাইন, কারো পছন্দ হলে জানাই দিবেন। এই হলো আরেকটা কালার, আমি একটু পরে দেখাই দিই। এটা চকলেট কালারটা খুবই সুন্দর, চকলেট কালারটা, ঠিক আছে। তারপরে এটা হলো ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক, খুবই সুন্দর কালার। এটা হলো ব্ল্যাক কালারটা, খুবই আরামদায়ক। হ্যাঁ, স্লিপারগুলো খুবই আরামদায়ক। 40 থেকে 43। আর এটার কালার তিনটা, আর এটার দাম হলো 450 টাকা, মাত্র 450 টাকা। যেটা যে কোয়ালিটির প্রাইস, ওই প্রাইস আমরা দিয়ে দিতেছি। আপনারা জানাইয়েন কার কোনটা লাগবে ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।